দর্শকবিন্দু, মেয়েরা কিভাবে গর্ভবতী হয়? মেয়েরা গর্ভবতী হন যখন একটি পুরুষের শুক্রাণু বা স্পার্ম তার ডিম্বাণুর ওভামের সঙ্গে সঙ্গমিলিত হয় এবং কি গর্ভাশয়ে তা প্রতিস্থাপন এবং কি ইমপ্লান্টেশন হয়। এই প্রক্রিয়াটি সাধারণত যৌন সম্পর্কের মাধ্যমে ঘটে, তবে গর্ভধারণের পেছনে একটি জটিল বায়োলজিক্যাল জৈবিক প্রক্রিয়া থাকে যা বোঝা গুরুত্বপূর্ণ। কিছু পুরো প্রক্রিয়া বিস্তারিত ব্যাখ্যা করব। যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি অবশ্য সবার মাঝে শেয়ার করবেন। এক নাম্বার হলো পিরিয়ডের পর ডিম্বাণু ছাড়ানো, ওভুলেশন। প্রথমে মেয়েদের মাসিক চক্রের একটি নির্দিষ্ট সময়, সাধারণ বারো থেকে ষোলো দিন পর একটির বা একাধিক ডিম্বাণু ওভাম তাদের ডিম্বাশয় ওভারি থেকে বের হয়ে আসে। এই ঘটনাকে বলা হয় ওভুলেশন। এটি গর্ভধারণের জন্য সবচেয়ে উর্বর সময় হিসাবে বিবেচিত হয়। দুই নাম্বার হলো শুক্রাণুর সঙ্গের মিলন। যখন পুরুষ ও নারী একসঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করে তখন পুরুষের শুক্রাণু স্পার্ম নারী থেকে ভগাঙ্কুর ভেজাইনা হয়ে জরায়ু উটের ভিতরে প্রবাহিত হয়। শুক্রাণু তখন জরায়ুর মধ্যে পৌঁছে এবং ফ্যালোপিয়ান টিউবে চলে যায়, যেখানে ডিম্বাণু থাকে। যদি ডিম্বাণু সেখানে থাকে এবং শুক্রাণু তার সাথে মিশে যায়, তবে এটি গর্ভধারণের মূল প্রক্রিয়া শুরু হয়। এই মিলনকে বলা হয় ফার্টিলাইজেশন। তিন নাম্বার হলো ডিম্বাণু এবং কি শুক্রাণুর মিলন। ফার্টিলাইজেশন বা উর্বরকরণ ঘটে যখন শুক্রাণু ডিম্বাণুকে নিষ্কৃত করে। এতে শুক্রাণুর ডিএনএ জেনেটিক উপাদান ডিম্বাণুর ডিএনএর সাথে মিলিত হয় এবং একটি নতুন জাইগোট তৈরি হয়। এই নতুন কোষটি গর্ভধারণের শুরু। চার নাম্বার হলো জাইগোটের বৃদ্ধি ও বিভাজন, কল ডাইভেশন। ফার্টিলাইজেশনের পর জাইগোটটি দ্রুত বিভাজিত হতে শুরু করে এবং বিভিন্ন পর্যায়ে বিভক্ত হয়ে এমব্রিও ভ্রূণ সৃষ্টি হয়। এটি ভ্রূণটি ধীরে ধীরে বড় হতে থাকে এবং কি ফ্যালোপিয়ান টিউবের মাধ্যমে জরায়ু স্তর পর্যন্ত পৌঁছায়। পাঁচ নাম্বার হলো গর্ভধারণের শুরু।
ফ্যালোপিয়ান টিউব থেকে ভ্রূণটি জরায়ুর মধ্যে প্রবেশ করে এবং জরায়ুর গাঢ় দেওয়াল বা এন্ডোমেট্রিয়ামে সংযুক্ত হয়। এটি ইমপ্ল্যান্টেশন নামে পরিচিত। যখন ভ্রূণ জরায়ুর দেওয়ালে সংযুক্ত হয়, স্থির হয়, তখন গর্ভধারণ কার্যকর হয়ে ওঠে। ছয় নাম্বার হলো গর্ভ অবস্থায় প্রথম লক্ষণ। এবার গর্ভধারণ নিশ্চিত হওয়া যায় গর্ভাশয়ে হরমোনের পরিবর্তন ঘটে, যা মাসিক বন্ধ হয়ে যাওয়ার কারণ হয়। এর ফলে নারীরা তাদের গর্ভ অবস্থার প্রথম লক্ষণ যেমন মাসিক বন্ধ হওয়া, বমি বমি ভাব এবং কি নজিয়র্স বা তীব্র ক্লান্তি অনুভব করতে পারে। সাত নাম্বার হলো গর্ভধারণের নিশ্চিতকরণ। গর্ভ অবস্থায় নিশ্চিত করার জন্য গর্ভ অবস্থায় পরীক্ষা, প্রেগন্যান্সি টেস্ট করা যায়, যা হরমোন প্রজেস্টেরন এবং কি পরিস্থিতি চিহ্নিত করে। গর্ভধারণের জন্য প্রয়োজনীয় শর্ত। অ্যাবলেশন একটি স্বাভাবিক মাসিক চক্রের মধ্যে একজন নারীকে উর্বর হতে হবে, অর্থাৎ ডিম্বাণু ছাড়ানোর সময়। শুক্রাণু পুরুষের শুক্রাণু ডিম্বাণু পর্যন্ত পৌঁছাতে সক্ষম হতে হবে এবং কি ফার্টিলাইজেশন সম্পূর্ণ করতে হবে। জরায়ুর প্রস্তুতি। নারীর জরায়ু বা গর্ভাশয় সঠিকভাবে প্রস্তুত থাকতে হবে যাতে দ্রুত ইমপ্ল্যান্ট সংযুক্ত হতে পারে। গর্ভধারণের সহায়ক উপায়: স্বাস্থ্য জীবনযাপন, খাদ্যাভ্যাস, পর্যাপ্ত বিশ্রাম এবং শারীরিক সুস্থতা গর্ভধারণের ক্ষেত্রে সহায়ক। জনের জন্য ভালো পরিবেশ, অনিয়ন্ত্রিত ওজন, অতিরিক্ত মানসিক চাপ এবং কি অতিরিক্ত অ্যালকোহল বা মাদক গ্রহণ গর্ভধারণে বাধা সৃষ্টি করতে পারে। যৌন সম্পর্কের সময় সবচেয়ে বেশি উর্বর সময়। এভলিউশন অনুযায়ী যৌন সম্পর্ক স্থাপন করলে গর্ভধারণের সম্ভাবনা বেশি থাকে। যদি ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন এবং কি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।